আগে রফিকুল ইসলাম মাদানী, এই তো নেত্রকোনা রফিকুল ইসলাম মাদানী ভাই বের হলো, 32 মাস কারাগারে থেকে বের হলো। কত শাস্তি দেওয়া হয়েছে গোপনে গোপনে। আমাদের কাছে অনেক খবর আসে যেগুলো আপনাদের কাছে আসে না। আপনাদের মনে করেন সবাই যেভাবে জেল খাটে হুজুর রহমান হয় ওইভাবে জেল খাটে না। এমন হুজুরদের রিপোর্ট আমাদের কাছে আসে যে সুই তাদের আঙ্গুলে ঢুকানো হয়, প্রত্যেকটা নখ উঠিয়ে ফেলা হয়, তাদেরকে গরম পানি দেওয়া হয়, এত কষ্ট তাদেরকে দেওয়া হয়। এরপরেও এই রফিকুল ইসলাম মাদানী ভাই প্রথম মাহফিল করলো চট্টগ্রাম। সেই মাহফিলে গিয়ে রফিক মাদানী ভাই বলল যে আমি আগেও quran এর কথা বলেছি, এখনো quran এর কথা বলবো। কে খুশি হলো আর কে নারাজ হলো সেটা দেখার টাইম আমার নাই। আমি দেখবো আমার আল্লাহ খুশি কিনা। আল্লাহ যদি খুশি হয়ে যায় ফাঁসির মঞ্চে চলতে রাজি আছি, শহীদ হতে রাজি আছি। আল্লাহর quran এর বাইরে আমরা কথা বলতে পারি না, পারি না।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আপনাদের মাঝে SA24Waz channel থেকে। সবাইকে স্বাগতম এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা যারা যারা আমার এই চ্যানেলের ওয়াজ ভিডিও প্রতিদিন দেখে থাকেন তাদেরকে শুভকামনা ও অভিনন্দন, এবং এই চ্যানেলটি এর পাশে থাকবেন সব সময়, এবং এই চ্যানেলটি এখন থেকে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন এবং চ্যানেলকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।